নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব সংস্কৃত ভাষায় বিভিন্ন রকমের ফলমূলের নাম। বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন আম। আমের সংস্কৃত নাম হচ্ছে আমরম। বন্ধুরা, আপনারা এরপর দেখতে পাচ্ছেন কলা। কলার সংস্কৃত নাম হচ্ছে কদলম। বন্ধুরা, আপনারা এরপর ছবিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠালের সংস্কৃত নাম হচ্ছে পঞ্চম, পঞ্চম। বন্ধুরা, কে কে কাঁঠাল খেতে ভালোবাসো তা আমাদের কমেন্টে জানান। বন্ধুরা, পেঁপে কাঁচা এবং পাকা উভয় অবস্থায় খাওয়া যায় এবং সকলেই পেঁপে খেতে পছন্দ করে। সেই পেঁপের সংস্কৃত নাম হচ্ছে করবুজমা, করবুজমা। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরপরের ছবিতে দেখতে পাচ্ছেন কমলা। কমলার সংস্কৃত নাম হচ্ছে নারদঙ্গম। বন্ধুরা, আমি আবারও বলছি, সংস্কৃতে কমলার সংস্কৃত নাম হচ্ছে নারদঙ্গম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় ফল পেয়ারা। পেয়ারার সংস্কৃত নাম হচ্ছে পেরুকম। আমি আবারও বলছি, সংস্কৃতে পেয়ারার নাম হচ্ছে পেরুকম। আমার কিন্তু পেয়ারা খেতে বড্ড ভালো লাগে। কার কার পেয়ারা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ছবিতে দেখতে পাচ্ছেন আনারস। আনারসের সংস্কৃত নাম হচ্ছে আনারসমা, আনারসমা। বন্ধুরা, আমি আবারও বলছি আনারসমা। বন্ধুরা, সব ফল নিয়ে কথা বলছি আর লিচু নিয়ে কথা বলবো না তা কি হয়? লিচুর সংস্কৃত নাম হচ্ছে লিচু কমা। বন্ধুরা, আমি আবারও বলছি, লিচুর সংস্কৃত নাম হচ্ছে লিচু কমাহা। লাল টুকটুকে একটি ফল, নাম তার ডালিম। সেই ডালিমের সংস্কৃত নাম হচ্ছে দাড়িমামা। আমি আবারও বলছি, ডালিমের সংস্কৃত নাম হচ্ছে দাড়িমামা। প্রিয় সনাতনী ভাইয়েরা, তালিকায় সর্বশেষ দশ নম্বরে থাকা ফল হচ্ছে আপেল। আপেলের সংস্কৃত নাম হচ্ছে সেব ফলম। আপেলের সংস্কৃত নাম হচ্ছে সেব ফলম। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জয় শ্রীরাম। ধন্যবাদ সকলকে।